সাত তারিখ সন্ধ্যা সাতটায় বিপিএল এর ফাইনাল ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামবে ফরচুন বরিশাল। টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জিততে মরিয়া হয়ে রয়েছে ফরচুন বরিশাল, যার ফলে বিপিএল এর ফাইনাল ম্যাচে নিজেদের সেরা একাদশ নিয়ে মাঠে নামবে ফরচুন বরিশাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক বিপিএল এর ফাইনাল ম্যাচে চিটাগং কিংসকে কাঁদাতে কেমন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ফরচুন বরিশাল। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
ওপেনিংয়ে ব্যাট করতে মাঠে নামবে তামিম ইকবাল ও তৌহিদ হৃদয়। এবারের বিপিএলে দুর্দান্ত খেলে যাচ্ছে এই ওপেনিং জুটি। মিডল অর্ডারে ব্যাট করতে দেখা যাবে ডেভিড মালানকে। বিপিএলের মঞ্চে বেশ ধারাবাহিক ডেভিড মালান। চারে ব্যাট করতে দেখা যাবে কাইল মেয়ার্সকে। ব্যাট হাতে দুর্দান্ত খেলে থাকে এই ক্যারিবিয়ান। পাঁচে ব্যাট হাতে মাঠে নামবে মুশফিকুর রহিম। দেশসেরা এই উইকেট কিপার ব্যাটারও ভালো পারফর্ম করে থাকে। ছয় নম্বর পজিশনে ব্যাট করতে দেখা যাবে মাহমুদুল্লাহকে। বিপিএলের ইতিহাসের সেরা ফিনিশার তিনি। সাথে ব্যাট করবে জিমি নিশাম। নিউজিল্যান্ডের এই বিধ্বংসী ব্যাটার শেষ দিকে ব্যাট হাতে রান তোলার কাণ্ডারি। এছাড়াও স্পিনার হিসেবে থাকবে তানভীর ইসলাম ও রিশাদ হোসেন এবং পেসার হিসেবে থাকবে মোহাম্মদ আলী এবং ইবাদত হোসেন।